এখানে দোষ হলো আমাদের নিজেদের, ঠিক আমাদের আমরা খেলা বন্ধ করে দিই, খেলা দেখা বন্ধ করে দিই, তাহলে ওরা মনে করেন ওগো কোনো দাম থাকবে না। এখন এক একজন ইগো দেখাচ্ছে।
আসলে হতাশাজনক। বিসিবি প্লেয়ারদের চালায় নাকি প্লেয়াররা বিসিবিরে চালায়, আমার আসলে জানা নাই।
এখন এখানে ভাই দোষ কারো পার্সোনালি বলবো না, এখন মানে আমাদের ক্রিকেটটা মূলত নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? ক্রিকেটটার ভিতরে রাজনীতি ঢুইকা ক্রিকেটটাও মানে রাজনীতি যেমন নোংরা হয়ে গেছে, ক্রিকেটটাও এমন নোংরা হয়ে যাচ্ছে দিন দিন। এরকম পর্যায়ে যদি চলতে থাকে, একটা সময় দেখবেন বাংলাদেশ ক্রিকেট ব্যান্ড হয়ে যাবে, আইসিসি থেকে ব্যান্ড হয়ে যাবে, বা মনে করেন বাংলাদেশ ক্রিকেটের ওরকম চাহিদা থাকবে না। ঠিক আছে ভাই, আমি এটা মানে কারো দোষ দিব না।
অনেক দূর থেকে আসলেন, এখন খেলা যদি বিসিবির সমস্যা আর হচ্ছে যে খেলোয়াড়দের সমস্যার কারণে খেলা দেখতে পারতেছেন না, এটা নিয়ে আপনার?
এটা আসলে হতাশাজনক। বিসিবি প্লেয়ারদের চালায় নাকি প্লেয়াররা বিসিবিরে চালায়, আমার আসলে জানা নাই। তো বিসিবির একজন কর্মকর্তা হিসেবে উনি ওনার জায়গা থেকে অটুট থাকুক। প্লেয়াররা কি এমন অনেক বড় একটা ইয়ে হয়ে গেছে, ওনারা আমরা টিকিট কিনছি, অনেক হাজার হাজার মানুষ আছে এখানে, আমরা খেলা দেখতে আসছি, প্লেয়াররা খেলা খেলতে আসতেছে না, এটা কেমন কথা ভাই? আমাদের সময় লস, টাকা পয়সা লস, তারপরে এখানে দাঁড়ায় ভোগান্তির শিকার হইতেছি, প্লেয়াররা ওখানে বসে আছে, ওরা বসে থেকে কি কাপ নিয়ে আসতে পারবে নাকি? বিপিএল কাপ তো নিয়ে আসতে হবে, বিপিএল খেলতে হলে তো মাঠে আসতে হবে।
এই যে ভাই টাকাটা টিকিটটা যে কিনলাম, তো এই আমাদের আওয়া যাওয়ার একটা ভাড়া আছে, আমরা এখন কষ্ট করে খেলা দেখতে আসছি, তবে যদি না দেখতে পারি তাহলে এই দুঃখজনক কাহিনীটা কে ইয়া করবে আর টাকাটাই বা কে দিবে?
মিথুন খেলতে না আসার কারণ আমি বুঝতেছি না। বিসিবি চায় প্রত্যেকটা প্লেয়ার বিপিএল খেলুক, ঠিক আছে? বিসিবি যেটাও চায় প্রত্যেকটা প্লেয়ার বিশ্বকাপও খেলুক। বিসিবি ঠিকই প্লেয়ারদের চায়, কিন্তু প্লেয়াররা বিসিবিরে চায় না মনে হচ্ছে। মিথুনের খেলা বন্ধ করে দেওয়া বাবা, এই যে খেলা স্থগিত রাখা, ম্যাচটা স্থগিত রাখা, এটা বিসিবির লস নাই, মিথুনের নিজের লস করছে হয়তো।